আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আজকে কিছু গাছ কুরিয়ার করব। তো ইনশাআল্লাহ আজকে এই গাছগুলো সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেবো ইনশাআল্লাহ। আমি অনলাইনে যখন গাছ পাঠাই কন্ডিশনে, তখন সেগুলোর একটা ভিডিও চেষ্টা করি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করার। এতে করে যারা আপনারা নতুন বাগানি আছেন এবং যারা যেসব ভাই এবং আপুরা গাছগুলো নিচ্ছেন, তারা যেন এই গাছটা সম্পর্কে স্বচ্ছ একটা ধারণা থাকে, তারা যাতে চিনতে পারেন, আপনারা যাতে চিনতে পারেন। এবং আমি চেষ্টা করি যতটুকু আমি জানি তার আলোকে ভিত্তি করে আপনাদের সাথে শেয়ার করা। তো আসুন গাছগুলো একটু পরিচয় করিয়ে দিই, এখানে কি কি গাছ যাবে এবং গাছের সম্পর্কে আমি যতটুকু জানি চেষ্টা করব সেটুকু আপনাদের সাথে শেয়ার করার। তো সর্বপ্রথমে আমি যে গাছটার বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে রুদ্রপলাশ। এটা একটা ফুল গাছ, রুদ্রপলাশ। যারা এ সম্পর্কে জানেন ফুলটা সম্পর্কে তারা ভালোই বলতে পারবেন। এই ফুলটাও দেখতে খুব আকর্ষণীয়। এটা হয় আছে সবুজ পাতার একটা হয়, আর এটা হচ্ছে ভেরিগেট টাইপ, পাতাটায় কালার হয়। এটা খুবই আনকমন একটা ভ্যারাইটি, ভেরিগেট রুদ্রপলাশ। এটা কলমের গাছ, ইন্ডিয়ান কলম। গাছটা খুবই আকর্ষণীয় এবং সুন্দর গাছ। এটা আপনাদের বাড়িতে এবং আপনাদের বাড়ির আশেপাশে বা বাগানে লাগাইতে পারেন শোভাবর্ধনের জন্য। খুবই আকর্ষণীয় একটা ফুল। এর পাতা যদি এমন সুন্দর হয় তাহলে এর ফুলটা কেমন সুন্দর নিজেরাই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর এর পাতা। আমাদের স্টকে এই গাছগুলো অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাই ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে। আপনারা যারা সংগ্রহ করতে চান করতে পারেন। রুদ্রপলাশ, দেখুন পাতাটা কত সুন্দর কালার।
এরপরে একটা মশলা আছে, সেটা হচ্ছে জয়ত্রী। জয়ত্রী বা জয়ফল যেটা বলেন, সেই গাছ এটা বেশ ঝোপালো গাছ, এটা জয়ত্রী বা জয়ফল। এই জয়ত্রী বা জয়ফল এটা ছায়া জায়গাতে ভালো হয়, আমরা দেখেছি ছায়াতেই ভালো হয় এবং পাতার কালার খুব ভালো থাকে। জয়ত্রী জয়ফল একটা ফল, আর জয়ফলের বিচির উপরে যে শাঁসটা থাকে ওটাকে বলে জয়ত্রী। জয়ত্রী আর জয়ফল, জয়ফলের থেকে জয়ত্রীটা হয়। এটা হচ্ছে সেই গাছ আমরা মশলা হিসেবে যেটা ব্যবহার করি সেটা। এরপরে খুব আকর্ষণীয় একটা গাছ দেখাই, সেটা হচ্ছে রামবুটান। এই রামবুটানটা যদি বলেন যে আকর্ষণীয় কীরকম, তা সেটা আমি শেয়ার করি। আপনারা যারা বাংলাদেশে যেসব ভাই বোনেরা আছেন তারা সবাই জানেন যে রামবুটান কলমের হয়, কিন্তু কি কলম? একটা আছে জোড় কলম আর একটা হচ্ছে চোখ কলম। তা আমার জানা মতে আমার মনে হয় না দেশে কারোর কাছে রামবুটানের জোড় কলম আছে। সবার কাছে কিন্তু চোখ কলম আছে, কিন্তু এটা হচ্ছে জোড় কলম। দেখুন কলমটা আপনাদেরকে দেখাই। এই দেখুন কলমটা, একটা ডাল দীর্ঘদিন, দীর্ঘদিন মানে মান্দার আমলে আমাদের যেমন প্রাচীন বা ইসি অনেক আগে, বহু বছর আগে যখন কলম করা হতো যে পদ্ধতিতে, এটা হচ্ছে কিন্তু সেই পদ্ধতি। একটা ডাল, যারা নতুন তারা বুঝতে, তাদের হয়তো একটু বুঝতে সমস্যা হবে, যারা পুরাতন তারা সহজে বুঝবেন। একটা ডাল দীর্ঘদিন একটা গাছের সাথে বেঁধে রাখা হয়, রাখার পরে এই গাছ ডালটা যখন জোর লেগে যায় তখন এখান থেকে কেটে দেওয়া হয়, দেওয়ার পরে এই গাছটা বড় হয়ে যায় এবং এটাই হচ্ছে জোড় কলম। দেখুন, আমার জানা মতে আমার মনে হয় না যে এই জোড় কলমের রামবুটান কারো কাছে আছে বলে মনে হয় না, থাকতেও পারে। তবে আমাদের কিছু নিয়ে আসছিলাম, তারই গাছ একটা, এটা কি করতেছে, কুরিয়ার করবো ইনশাল্লাহ আজকে। আমাদের এই গাছটায় জোড় কলমের অনেক বড় বড় গাছও আছে রামবুটানের, এবং জোড় কলমের গাছগুলো খুবই স্ট্রং হয়, খুব ভালো হয়। চোখ কলমেরও আছে আমাদের কাছে। তো এই আছে গাছ, এটা আছে মালয়েশিয়ান রামবুটান, এবং এটা কিন্তু বাংলাদেশের ওয়েদার উপযোগী একটা ফল। রামবুটান সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন।
এরপরে একটা আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে করসল গাছ। করসল এটাও কলমের গাছ। এটা বাংলাদেশের ওয়েদার উপযোগী ফল এবং ক্যান্সার প্রতিরোধী একটা ফল গাছ। এর পাতা ফল দুইটাই কিন্তু কাজে লাগে, আপনারা সবাই জানেন, এবং বাংলাদেশে বহুত বহুত পরিচিত একটা ফল গাছ করসল ফল। এটা ক্যান্সার প্রতিরোধী একটা ফল বা ফল গাছ। এর পাতাটাও খাওয়া হয় চায়ের সাথে। এরপরে আসুন, এটা হচ্ছে আমড়া। এটা হচ্ছে 12 মাসি আমড়া। এর একটা গাছ লাগাইলে আপনি 12 মাস কাল আমড়া পাবেন ইনশাআল্লাহ। এতে কোনো ডালে এই আমড়া গাছ আপনারা দেখেন, কিন্তু এই আমড়া গাছের বৈশিষ্ট্যটা বলি, এর কোনো ডালে পূর্ণাঙ্গ ফল, কোনো ডালে গুটি, আবার কোনো ডালে ছোট্ট মুকুল, এমন কিন্তু 12 মাস কাল এই গাছটায় হতে থাকে। এটাকে বলে 12 মাসি হাইব্রিড আমড়া। 12 মাস কাল আপনি এই গাছটাতে আমড়া পাবেন। দেখুন, এটাও কলমের গাছ, খুব ঝোপালো এবং সুন্দর গাছ। এরপরে আসুন, এটা হচ্ছে দারুচিনি গাছ। দেখুন, মশলা জাতীয় গাছ দারচিনি। আমাদের দারচিনি সম্পর্কে কে না জানে। দেখুন দারচিনি গাছ কত সুন্দর ঝোপালো এবং চকচকে গাছ দারচিনি গাছ। এটাও কিন্তু কলমের গাছ। আপনারা যারা মশলা প্রিয় তারাও লাগাইতে পারেন দারচিনি। খুব সুন্দর ঝোপালো গাছ দেখুন। এরপরে আর একটা ফলের সাথে পরিচয় করে দেবো, সেটা হচ্ছে এগ ফ্রুটস বা ডিম ফল। দেখুন ডিম ফল, এটাও খুব সুন্দর গাছ, এটাও ইন্ডিয়ান গাছ। দেখুন এগুলো লাগানোর পরে আপনি খুব শর্ট টাইমে এগুলোতে ফল পাবেন, যেহেতু খুব বড় গাছ। এর চেয়েও বড় আমাদের অনেক বড় গাছ আছে, এর চেয়েও অনেক বড় গাছ আছে। এগ ফ্রুটস বা ডিম ফল, এই ফলটা খাইতে ডিমের কুসুমের মতো লাগে, এই জন্য এর নামকরণ করা হয়েছে এগ ফ্রুটস বা ডিম ফল।
এরপরে আর একটা গাছের সাথে পরিচয় করে দেব, যে গাছটা খুবই বড় এবং খুবই বড় এবং খুবই মজাদার একটা ফল গাছ, সেটা হচ্ছে মিরাক্কেল বেরি। দেখুন কত বড় গাছ, এই গাছটা কিন্তু অনেক বড় গাছ এবং ঝোপালো গাছ। গাছটার হাইট প্রায় 5 ফুট, 5 ফুট সাইজের গাছ। দেখুন আমি হাত দিয়ে উঁচু করে ধরছি, অনেক বড় গাছ মিরাক্কেল বেরি। দেখুন গাছটা কত সুন্দর ঝোপালো গাছ এবং চকচকে গাছ, এবং গাছটাতে প্রচুর ফুল আসছে। দেখুন ফুল আসছে। এই ফলটাও ভালো, ফলটা ছোট ছোট হয়, কালারটাও খুব আকর্ষণীয় এবং এ সম্পর্কে আপনারা কম বেশি হয়তো ভালোই জানেন। মিরাক্কেল ফল সম্পর্কে খাইতে ভালোই লাগে, যেটা খাওয়ার পরে গাল মিষ্টি হয়ে যায় কিছুক্ষণ পর। এটা হচ্ছে সেই ফল মিরাক্কেল বেরি। দেখুন ফুল আসছে কি পরিমাণ, এই যে ছোট ছোট ফুলে ভরে গেছে, ফুল আসছে, গাছে ফুল আসছে, প্রচুর ফুল আসছে। এই যে ফুল আসছে, এখানেও ফুল আসছে। এই যে এর চেয়েও বড় আমাদের গাছ আছে, কিন্তু এটা তো আপনাকে একটা গাছ দেখালাম আপনাদেরকে, একটা গাছ, যদি গাছটা সেল হয়ে গেছে, আজকে এগুলো কুরিয়ার করবো ইনশাল্লাহ। তো এর চেয়েও বড় এবং এর চেয়েও বড় অনেক বড় গাছও আমাদের কাছে স্টকে আছে, খুব ঝোপালো। অনেকে বড় গাছ চান, ঝোপালো গাছ চান, ইনশাল্লাহ দেওয়া যাবে। তবে এটা নয়, এটা কিন্তু সেল হয়ে গেছে। এটা যেহেতু কুরিয়ার করব, কুরিয়ারের আগে আমি গাছগুলোর ভিডিও আপনাদেরকে শেয়ার করছি। দেখুন এতে কিন্তু প্রচুর ফুল আসছে, নিচেও ফুল আসছে। এই দেখুন এ পাশে আমি দেখালে বুঝতে পারবেন গাছে কি পরিমাণ ফুল আসছে। এগুলোতে ফুল আসছে, এগুলোতে সব ফুল আসতেছে। এবং গাছের গোড়াটা দেখুন কি মোটা, দেখুন গাছের গোড়াটাও খুবই মোটা। দেখুন গোড়াটাও মাশাআল্লাহ খুব মোটা। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন, তারা গাছ সম্পর্কে জানার জন্য এবং বিভিন্ন তথ্য পাওয়ার জন্য অবশ্যই পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন, তারা গাছ সম্পর্কে জানার জন্য বা আমরা গাছের পরিচিতি জানার জন্য এবং গাছের বিভিন্ন সমস্যা সম্পর্কে জানার জন্য, সমাধানের জন্য জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি এবং আমাদের পেজটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনেক কথা বললাম, আপনারা গাছ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে এবং এর ভিতরে যদি কোনো গাছটা আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আপনাদের যদি এই যে গাছগুলো দেখালাম এর ভিতরে যে গাছটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং গাছ সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান আমাদেরকে জানাবেন কমেন্ট করে, এবং গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আমরা আপনাদেরকে সহযোগিতা করার, এবং আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।